বাড়ি তৌসল অফিস। আমার বাবা আছে এই অত্র এলাকায় ছোট বড় সবাই চিনবেন। ঠাকুরগাঁর হামিদ পাগলা, লতিফ পাগলা, মজিদ পাগলা, মুরগি মূল্যে দুইশো টাকা জরিমানা। আমার বাপ চাচার একটা রেকর্ড আছে। ঔষধ বেচছে, চরিত্র বেচেনি। আপনাদের পাবলিকের টাকা দিয়ে সাতটা ভাই তিনটা বোন রক্ত মাংস করেছে। নুন খাই বিধায় আমি এলাকায় আসি না। দুটা মেয়ে বিয়ে দিছি, জামাইরা সম্মান নিয়ে বেড়ায়, ছেলে ডিগ্রি কমপ্লিট করছে, ব্যবসা করে, এখনো বৌমা আনিনি। এই সম্মানের জন্য আমি এলাকায় আসি না। আমি এই কাবার দিকে মুখ করে বলছি, একশো বছর আল্লাহ আপনাকে বাঁচায় রাখবে। কোনো বেটা ডাক্তার, গালি দিয়ে বললাম, কোনো বেটা হকার আপনাকে দুইটা একশো টাকা দিবে না। আমাকে এই যে কোম্পানি চাকরি দিয়েছে, কোম্পানি বেতন দেয়, আমার কার্ডটা দেখবেন। এনি অবজেকশন, এখানে প্রচার উদ্দেশ্যে এক জানলে দশ জানবে, দশ জানলে সারা দেশ জানবে। আর রক্ত ক্যালসিয়ামের ওষুধ কি বাপ বেটা খাওয়া যায় না, মা বেটা খাওয়া যায় না? তাহলে যদি বুঝে থাকেন যে আমরা কৃষক, তাহলে আপনার প্রতি বছরে এই আয়রন ক্যালসিয়াম খাবেন। দোকানে দাম চারশো সত্তর টাকা, আমাকে দুইটা মিলায় দাম দিবেন একশো টাকা। একশো দিচ্ছি বাবা, একশো টাকা, একশো, ওখানে দেন একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা। অল্প অল্প কিছু লোক পাবেন। আপনি গান দেন।
কেন হল যারা ওষুধ যারা যারা ওষুধটা নেবেন একশো টাকা করে হাতে।
এ আসতে, ওই যে দেখেন আমার মায়ের জাত, আমার মা বেঁচে আছে, আমার মা বেঁচে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওই মাকে ঠকাইলে আমার মাকে কি আল্লাহ ঠকাবে না? অভিশাপ সবচেয়ে বড় সাপ। আমি কিরা ওষুধ কাটি না, মন চাইলে নিবেন, মন চাইলে নিবেন না। গান দেন।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। যারা ওষুধটা কিনবেন একশো টাকা করে হাতে হাতে বের করে রাখবেন। এই কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কি বলছেন? এরকম সম্মানী ব্যক্তি হকারকে পঞ্চাশ টাকা বাদাম খাইতে দেবে, হকারের ওষুধ কিনবে না।
কথা কি আর
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, নিজের হাতে নিজের মাথায় কুড়াল পাইলাম তারে আমি তারে আমি তারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, তারে আমি একেবারে হারাইলাম।
এরকম বৃদ্ধ বাবা খাবে,
এরকম বৃদ্ধ বাবা খাবে, চার মাথার মতো লাফাবে,
সাত দিন পরে খালি দেখবেন ঠিক দিবে,
খালি ঠিক দেবে, খালি ঠিক দেবে।
Iron, calcium, vitamin.
আপনারা তো ওষুধ খাবেন না, খাবেন বিড়ি সিগারেট। লিভা ছিল মনের আগুন, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা, লিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে ব্যথায় জীবন ভরা দুঃখ পাইলাম, দুঃখে ব্যথাতে জীবন ভরা দুঃখ পাইলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
এই যে শুরু হয়ে গেছে আমাদের অনুষ্ঠান, যারা যেখানে আছেন চালু চালু করে আসবেন, চালু চালু করে।
তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো।
আপনাকে যে বললাম অর্ধেকটা হিন্দি অর্ধেকটা বাংলা। ভাই খাওয়ার নিয়ম কি এখানে শুনবেন না ঠাকুরগা যাবেন? আমার বাসা বর্তমান ঠাকুরগা।